আরজি করে মহিলা চিকিৎসকের রহস্যমৃ*/ত্যুর পিছনে কাদের হাত রয়েছে তা খুঁজে বের করতে 48 ঘন্টা সময় দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে খুনের ইঙ্গিতই পাওয়া গিয়েছে। এছাড়া ধর্ষণের সম্ভাবনার কথাও বলা হয়েছে রিপোর্টে। যারা এই কাজ করেছে তাদের দ্রুত শাস্তির আবেদন জানিয়েছেন মৃত চিকিৎসকের সহপাঠী ও সহকর্মীরা। এই পরিস্থিতিতে তৎপর পুলিশও। মাঝরাতেই এক ব্যক্তিকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে। সকালে তাকে গ্রেপ্তার করা হয়েছে। রাতেই ঘটনার তদন্তের জন্য Kolkata Police Special Investigation Team SIT গঠন করেছে। ভারপ্রাপ্ত জয়েন্ট সিপি ক্রাইম মুরলীধর শর্মার নেতৃত্বে সিট গঠন করে শুরু হয়েছে তদন্ত। পুলিশ স্বতঃপ্রণোদিত খুনের মামলা রুজু করেছে। ঘটনার সময় কে বা কারা ওই ঘরে ছিল তা জানার চেষ্টা করছে পুলিশ। সেদিন ওই চিকিৎসকের সঙ্গে যারা নাইট ডিউটিতে ছিলেন, রাতে যারা ওই বিল্ডিংয়ে বা তার আশেপাশে উপস্থিত ছিলেন, তাদের প্রত্যেকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি আরজিকর হাসপাতালের একজন নিরাপত্তারক্ষী। যদি ওই ব্যক্তি সরাসরি হাসপাতালের কর্মী নন বা পুলিশের লোকও নন, থার্ড পার্টি অর্থাৎ বেসরকারি কোনো সংস্থা থেকে ওই ব্যক্তিকে নিরাপত্তারক্ষী হিসেবে মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার রাতে ডিউটি ছিল তার। তাকে প্রশ্ন করলে তার উত্তরে বেশ কিছু অসঙ্গতি পাওয়া গিয়েছে বলে দাবি পুলিশের। সে কারণে রাতেই তাকে নিয়ে যাওয়া হয়েছে থানায়।